প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। অন্তর্দৃষ্টি ইসলামিক টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করব, তো চলুন শুরু করি।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার একটি বিচারের ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেছিলেন, দূর দূরান্ত থেকে দুজন মুসাফির এসেছিল একটি সুষ্ঠু বিচার পাওয়ার আশায়। একবার দুই পথিক মরুভূমির পথ দিয়ে চলতে চলতে খুব ক্লান্ত হয়ে পড়ল। তাদের ক্ষুধাও লেগেছিল ভীষণ। তাদের দুজনের কাছে কিছু খাবার ছিল। খাওয়া দাওয়া করার জন্য দুজনে মিলে একটি সুবিধাজনক জায়গায় গিয়ে বসে পড়ল। এরপর তাদের পুটলি থেকে বের করে নিল যার যার খাবার। তাদের খাবারের আয়োজনে ছিল শুকনা রুটি। একজনের কাছে ছিল পাঁচটি রুটি ও অন্যজনের কাছে ছিল তিনটি রুটি। যখনই তারা খাবার খাওয়ার জন্য তৈরি হলো, তখন সেখানে এসে হাজির হলো একজন মুসাফির। সেই মুসাফিরের বেশ ছিল একদম সাদাসিধা। সেই মুসাফির বলল, ভাই আমি ক্ষুধার্ত, আমার খুব ক্ষুধা লেগেছে, আমার কাছে কোনো খাবার নেই, ভাই তোমরা কি আমাকে কিছু খাবার দিতে পারবে? তখন দুজন পথিক একে অপরের মুখে চাওয়াচাই করলো। মনে মনে তারা ভাবতে লাগলো, আমরা দুজন খাবার খাবো আর একজন মুসাফির আমাদের সামনে না খেয়ে থাকবে, তা হতেই পারে না, এ কেমন কথা। তারা মুসাফিরকে তাদের সঙ্গে খেতে বসার অনুরোধ করল। তারা দুজনেই বলল, ভাই আপনি আসুন, আমাদের দুজনের সঙ্গে খাবার খাবেন। তখন তারা তিনজন একসঙ্গে খাবার খেতে বসলো। তাদের কাছে খাবারের আয়োজন ছিল, একজনের কাছে ছিল পাঁচটি রুটি ও অন্যজনের কাছে ছিল তিনটি রুটি। কিন্তু মুসাফিরের কাছে কোনো খাবার ছিল না, মুসাফির ছিল শূন্য হাতে। কিন্তু তারা রুটি ভাগ করার মধ্যে কোনো রকম কম বেশি করলো না, তারা সমানভাবে রুটিগুলিকে ভাগ করলো। পথিক দুজন ভাবছিল একজন মুসাফিরের কাছে খাবার না থাকাটাই স্বাভাবিক, এটা হতেই পারে, কিন্তু তাদের খিদাটা তো আর কম লাগেনি। তাছাড়াও একসঙ্গে খেতে বসে একজন বেশি খাবে একজন কম খাবে, তাই বা কেমন করে হয়। তিনজন ব্যক্তি রুটিগুলিকে সমানভাবে ভাগ করে খেল। খাওয়া দাওয়া শেষ করে এবার তাদের বিদায় নেওয়ার পালা। এদিকে মুসাফির চলে যাওয়ার সময় পথিক দুজনকে আটটি দিরহাম বকশিস দিল। মুসাফির বলল, ভাই আমি শুধু তোমাদেরটাই খেলাম, আমি তোমাদেরকে কিছুই খাওয়াতে পারলাম না। তখন মুসাফির বলল, আমার কাছে কিছু দেরহাম আছে, এই নাও আটটি দেরহাম, তোমরা দুজনেই দেরহামগুলি ভাগাভাগি করে নিও। এই কথা বলে মুসাফির তার গন্তব্য স্থানের দিকে রওনা হলো। কিন্তু মুসাফির চলে যাওয়ার পরে তাদের দেরহাম ভাগাভাগি নিয়ে বিশাল সমস্যা বাঁধল। যার পাঁচটি রুটি ছিল সে বলল, আমার পাঁচটি রুটি ছিল, সুতরাং আমি পাবো পাঁচ দেরহাম, আর তোমার তিনটি রুটির জন্য তুমি পাবে তিন দেরহাম। কিন্তু তিন রুটিওয়ালা এই হিসাব মানতে কিছুতেই রাজি হলো না। সে বলল, না আমি তোমার হিসাবে রাজি নাই, তোমার হিসাবে ভুল আছে। তারপর প্রথমজন বলল, তা কি করে হয়, তুমি তিন রুটির জন্য চার দেরহাম পাবে আর আমি পাঁচ রুটির জন্য চার দেরহাম পাবো, এটা হতেই পারে না, এটা কি কোনো আইনের কথা হলো? এই নিয়ে দুজনের মধ্যে বেঁধে গেল বিশাল তর্ক, এক পর্যায়ে হাতাহাতির মতো। কেউ কারোর কথায় রাজি নয়, কিছুতেই তারা মীমাংসায় আসতে পারছিল না। অবশেষে দুজনের মধ্যে একজন বলল, শোনো, এভাবে ঝগড়া করে তো কোনো লাভ নেই, তার থেকে ভালো চলো আমরা আমিরুল মোমেনুল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাই, তিনি আমাদের জন্য যেই বিচারটা করে দিবেন আমরা সেই বিচারটাই মেনে নিব, চলো আমরা তার কাছে যাই। এরপর দুজন মিলে গেল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তারা তাদের সব কথা খুলে বলল ও ন্যায় বিচারের জন্য তারা ফরিয়াদ জানালো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তাদের কথাগুলো মনোযোগ সহকারে শুনলেন। কিছুক্ষণ পর তিনি কি যেন মনে মনে ভাবলেন। পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের জিজ্ঞাসা করলেন, তোমাদের কাছে যে রুটি ছিল সেই রুটিগুলি কি তোমরা তিনজনে সমান ভাগ করে খেয়েছিলে? এই কথা শুনে দুজনেই উত্তর দিল, হ্যাঁ, আমরা সমান ভাগ করে খেয়েছিলাম। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে এ নিয়ে এত ঝগড়া বিবাদ কিসের? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হিসাব তো একেবারে পানির মতন সোজা, তোমরা কি বুঝতে পারো নাই? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার বিশ্লেষণ করে সঠিক রায় ঘোষণা করলেন। তিনি বললেন, যার পাঁচটি রুটি তিনি পাবে সাত দেরহাম, আর যার তিনটি রুটি সে পাবে এক দেরহাম। এই হিসাবের কথা শুনে দুজন পথিক অবাক হতভম্ব হয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে চেয়ে থাকলেন। তখন তারা বলতে লাগলো, সাত দেরহাম আর এক দেরহাম, এটা কি কোনো ভাগ হলো? কোনো হিসাব কিছুতেই তারা বুঝতে পারছিল না। হিসাব না বুঝতে পেরে তারা দুজনে হা করে তাকিয়ে রইলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে। হযরত ইমামে আলী তাদের দুজনের মনের কথা বুঝতে পারলেন। তখন তিনি তাদেরকে বললেন, তোমরা ছিলে তিন, আর তোমাদের কাছে ছিল আটটি রুটি, তাও তোমরা সমান করে খেয়েছো। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একটি রুটিকে তিনটি করে টুকরা করলে আটটি রুটির চব্বিশটা টুকরা হয়। সুতরাং তোমরা খেয়েছো এক একজনে আটটি করে টুকরা। তোমরা তিনজনে আট টুকরা করে রুটি খেয়েছো, তিনজনে মিলে চব্বিশ টুকরা রুটি খেয়েছো। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেই মুসাফিরের ভাগে আট টুকরা রুটি পড়েছিল, আর ওই মুসাফির লোকটা তোমাদের আট টুকরা রুটির জন্য আট দেরহাম তোমাদেরকে দিয়েছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এবার আসা যাক কে কতটুকু পাবা সে হিসাব করে দেখি। তখন তিনি বললেন, যার তিনটি রুটি ছিল তার নয় টুকরা হয়েছে। নয় টুকরা রুটির মধ্যে সে আট টুকরা নিজেই খেয়েছে, মাত্র এক টুকরা পড়েছিল মুসাফিরের ভাগে। সুতরাং যার তিনটি রুটি সে এক দেরহামের বেশি কিছুতেই পেতে পারে না। আর আরেকজনের পাঁচটি রুটিতে হয়েছিল পনেরো টুকরা, তার মধ্যে সে নিজেই খেয়েছিল আট টুকরা, বাকি সাত টুকরা খেয়েছে মুসাফির। সুতরাং এই জন্যই সে পাবে সাত দেরহাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে পথিক দুজনে ভাবতে লাগলো যে আমরা সুষ্ঠু বিচার পেয়েছি। তারা হযরত আলীর বিচার বুদ্ধির পরিচয় পেয়ে দারুণভাবে মনোমুগ্ধ হলো। তারা আর কোনো অঝোর আপত্তি না করে নীরবেই মেনে নিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুষ্ঠু বিচারের রায়। প্রিয় দর্শক, আমরা এই হাদিসটি থেকে জানতে পারলাম, যখন আমরা খাবার গ্রহণ করি তখন যদি আমাদের চারপাশে কোনো ক্ষুধার্ত লোক থাকে তখন আমরা তাদেরকে একসঙ্গে নিয়ে খাবার খেতে বসবো ইনশাআল্লাহ। আর এই হাদিসটি থেকে আমরা এটাও জানলাম, যখন আমরা কোনো বিচার বিশ্লেষণ করব অবশ্যই সকল কিছু জেনে বুঝে তারপর বিচারের রায় ঘোষণা করব, যাতে করে কারোর কম বেশি না হয়, যে প্রাপ্য তার প্রাপ্যটা যেন সে নিজে বুঝে পায়। এই কথাটি বর্ণনা করতে গিয়ে হযরত হাকিম রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, একটি দরিদ্র এলাকায় একটি ছেলে কোরআন পড়ছিল। তখন হঠাৎ করে কফির তেল শেষে বাতিটি নিভে যায়। তখন ছেলেটি মনের দুঃখে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, হে আল্লাহ, আমায় এত গরিব করে কেন দুনিয়াতে পাঠাল? তেল কিনে কোরআন তেলাওয়াত করার সামর্থ্য আমার নেই। তখন ওই ঘরের পাশ দিয়ে যাওয়ার সময় ছেলেটির কান্না শুনে এক যুবক তার ঘরের দরজায় এসে কড়া নাড়ল। যখন ছেলেটি দরজা খুলল, দরজা খোলার পরে এই লোকটি জিজ্ঞাসা করলো, তুমি কাঁদছো কেন? তখন ছেলেটি বলল, আমি একজন ছাত্র, আমি এতই গরিব, তেল কিনে কোরআন তেলাওয়াত করতে পারি না, আমার সেই সামর্থ্যটুকু নাই, আমি এতই গরিব। ছেলেটার কথা শুনে যুবকটার মন গলে গেল। সে বলল, তুমি কেঁদো না, আমি তোমার জন্য কেরোসিন তেল নিয়ে আসছি। কিছুক্ষণ পরে যুবকের ছেলেটি কেরোসিন তেল কিনে নিয়ে গরিব ছেলেটির হাতে দিয়ে বলল, মানুষ কতটা অভাবী হতে পারে তা আমি এতদিনও ভেবে দেখিনি, অথচ দেখো আমি জীবনে অনেক টাকা নষ্ট করেছি। আমি ওয়াদা করছি এখন থেকে আর টাকা নষ্ট করে মদ খাবো না। এতদিন আমি যত টাকার মদ খেতাম, এখন থেকে সেই টাকা দিয়ে তোমাকে কোরআন পড়ার জন্য কেরোসিন তেল কিনে দেবো ইনশাআল্লাহ। দুর্ভাগ্যক্রমে ওই রাতেই যুবকটি মারা গেলেন। কিন্তু সেই যুবক ছেলেটি মদ পান করতো বলে এই জন্য তার এলাকার লোকজন তেমন আসেনি তার জানাজায়, এবং তার দাফন কাফন কেউ করতে চাচ্ছিল না। এমনকি তার লাশ এলাকার কবরস্থানে দাফন করতে দিবে না বলে জানালেন এলাকার লোকজন। অবশেষে সকলে মিলে ছেলেটির লাশ জঙ্গলে ফেলে এসেছিল। কিন্তু আল্লাহর রহমতে তিন দিন গত হওয়ার পরও লাশটি সম্পূর্ণ অক্ষত অবস্থায় ছিল। জঙ্গলের হিংস্র জন্তু জানোয়ার ছিঁড়ে খাওয়া তো দূরের কথা, একটা পোকামাকড় তার মৃতদেহে লাগেনি। এমনভাবে চার দিন কেটে গেল। ওই এলাকার তিনজন ফরেজগার লোক ছেলেটির মৃত্যুর দিন থেকে একইভাবে স্বপ্ন দেখতে লাগলেন। তারা বললেন, আমরা স্বপ্ন দেখেছি একজন ব্যক্তি এসে আমাদের বলল যে ছেলেটির লাশ দাফন করতে হবে, তোমরা অতি দ্রুত লাশটির দাফনের ব্যবস্থা করো। পরের দিন তারা তিনজন মিলে লাশটিকে জঙ্গল থেকে তুলে এনে গোসল করিয়ে কাফন পরিয়ে জানাজার আয়োজন করলেন। কিন্তু ছেলেটি মদখোর ছিল বলে তার জানাজায় অল্প কিছু লোক এসেছিল। জানাজার আগে ইমাম সাহেব জানতে চাইলেন, এমন কেউ কি নাই যে এই মৃত ব্যক্তির অত্যন্ত একটি ভালো কাজের কথা আমাদেরকে বলতে পারবে? তখন ওই জানাজার মজলিসে একজন লোক হাত তুলল। সে ছিল পাশের বাজারের দোকানদার, যার কাছ থেকে মৃত যুবকটি একদিন ওই গ্রামের গরিব সে ছেলেটির জন্য কেরোসিন তেল কিনেছিল। দোকানদার লোকটি বলল, আমার কাছে তেল কেনার সময় সে আফসোস করে বলেছিল, জীবনে অনেক পাপ করেছি, দেখি এই ছোট ভালো কাজের বিনিময়ে যদি আল্লাহ আমাকে মাফ করেন। এই কথা শুনে ইমাম সাহেব আবেগ প্রবীত হয়ে পড়েছিলেন। তারপর তার জানাজা পড়িয়ে সম্মানের সাথে দাফন করা হয়। তাই এই ঘটনা থেকে আমরা জানতে পারলাম, ভালো কাজের প্রতিদান অবশ্যই পাওয়া যায়। ভালো কাজ নষ্ট হয় না, প্রতিদান হয়ে ফিরে আসে। তাই আল্লাহ পাক পরওয়ারদিগার কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের প্রতিফল নষ্ট করেন না। কোরআনের সূরা তওবা আয়াত।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেকে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও শেয়ার করবেন ও লাইক করতে ভুলবেন না। আজকের ঘটনাটি আলোচনা করতে গিয়ে যদি কোনো ভুল ভ্রান্তি বেয়াদবি হয়ে যায় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।